আসানসোল শহরের ইতিহাস আর ধর্মীয় উৎসবের মধ্যে যেন এক অবিচ্ছেদ্য সেতুবন্ধন তৈরি করেছে ট্রাফিক সার্বজনীন কালীপুজো কমিটি। প্রায় বাহাত্তর বছর ধরে শহরের বুকে এই পুজো শুধু এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এ এক আবেগ, ঐতিহ্য আর সমাজসেবার সুনিপুণ মেলবন্ধন। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো দেবীর রূপ। এখানে মা কালী পূজিত হন শ্মশান কালী রূপে, যা বাংলার লোকবিশ্বাস আর তন্ত্র সাধনার গভীর ছোঁয়া বহন করে। পনেরো ফুট উচ্চতার প্রতিমা, মায়ের তীব্র দৃষ্টিভঙ্গি আর অলৌকিক আবহ মনকে আপ্লুত করে। একসময় এই পুজোকে কেন্দ্র করেই ছিল আসানসোল শহরের প্রধান কালী পুজোর মেলা। চারদিক আলো, ঢাক, ভিড় আর হাসির মধ্যে উৎসবের জোয়ার বইত এই মাঠে। সময়ের সাথে সাথে মেলার রূপ ফিকে হলেও পুজোর রীতিনীতি আজও অক্ষুণ্ণ। সবচেয়ে বড় বিশেষ রীতি হলো এই পুজোর তারাপীঠ থেকে আনা গঙ্গা জলে মায়ের পুজো। পুজোর শুরুতেই ঘট ভরে আনা হয় তারাপীঠ থেকে, সেই পবিত্র জলে পূজিতা হন মা। শুধু পুজো নয়, এই কালী পুজো কমিটির সংস্কৃতি চর্চা ও সমাজসেবার ক্ষেত্রেও সক্রিয়। পুজোর দিনগুলোতে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, সঙ্গীত, লোকনৃত্য, থাকে ভোগ বিতরণ, যেখানে এলাকার সকল মানুষ একত্রিত হয়ে উপভোগ করেন খিচুড়ি, লাবড়া ও মিষ্টান্নের ভোজ। কমিটির পক্ষ থেকে বছরে বিভিন্ন সময় রক্তদান শিবির ও বস্ত্রদানেরও আয়োজন করা হয়।
নাম হচ্ছে ট্রাফিক জিমনেসিয়াম আসানসোল। তো আমাদের এইটা সত্তর বছরকার পুজো। আমাদের থিমটা, মেনলি থিমটা আজ এবার করা যেটা হচ্ছে সেটা গ্রাম বাংলার ওপরে সিনটা করা হচ্ছে। আমাদের যে ঠাকুর সত্তর বছর ধরে আমাদের এখানেই হয় এবং এই যে জলটা আনা হয়, এই জলটা তারাপীঠ থেকেই আনা হয় এবং সকালবেলা ভোরবেলা আমাদের গিয়ে তারাপীঠ থেকে নিয়ে আসে এবং যখন আমাদের ঘট বিসর্জন করা হয় সেটা আমাদের তারাপীঠে গিয়েই বিসর্জন করা হয়। এবার আমাদের নতুন নতুন প্রতিবারই তো প্যান্ডেলের মাধ্যমে হয়, এবছর আমরা গ্রাম বাংলাটাকে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম আশা করি আমাদের আসানসোলে এবার প্রথমই হচ্ছে। তো এটা মোটামুটি আমাদের এখানে আগে মেলা হতো, তো দু হাজার ছয় থেকে মেলাটা আমাদের এখানে বন্ধ হয়ে গেছে। সবই এখন মোটামুটি চলছে, লোকজন ভিড়ভাট্টা ভালোই হয়। আমাদের এখানে তিন দিন ধরে প্রোগ্রাম চলে, আর মাঝের দিন আমাদের কালচারাল প্রোগ্রাম হয় এবং তার পরের দিন আমাদের এখানে খিচুড়ি ভোগ পুরো প্রত্যেকটা আমাদের কলোনিবাসী হোক বা আশেপাশে বাজার লোকজন যত হয় মোটামুটি দুই থেকে আড়াই হাজার লোক আমাদের এখানে খিচুড়ি ভোগ গ্রহণ করে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।